এটা বলে পাশে। হ্যাঁ, হ্যাঁ। ছবি তুললে বাইক টেকলে বাড়াই দিও।
হ্যাঁ?
এক মিনিট, এসে নাও, এক মিনিট।
বানাইতাছে,
একটু নামান না, একটু নামান না, সেটা দেখা যাচ্ছে না।
এদিকে তাই একটু।
গত নভেম্বর মাসের 10 তারিখে সকাল 7:30 থেকে 8টার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার 153/2024, under section 304 clause 2, 3 oblique clause 5 BNS। তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চুর, যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেইনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
উনি কি একলাই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কামানচৌমুহনী মধ্যপাড়াতে হয়েছিল।
চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনার কাছ থেকে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে, দেবব্রত দেবের বাড়ি।
কত হবে চেনটার?
চেনটার ওজন হবে 20 গ্রাম, আনুমানিক মূল্য 1.5 লক্ষ টাকার মতো হবে।
চোরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে না এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?